হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস। তোমরা যারা wbsscslst, wbsscgroupc ও D, wbp kp প্রভৃতি পরীক্ষাগুলো দেবে, তোমাদের জন্য আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি ভারতের ইতিহাস থেকে 30টি গুরুত্বপূর্ণ বাছাই করে এমসিকিউ এনেছি, তোমরা দেখে নাও। তো বন্ধুরা, চলো আজকের আমাদের বিষয় শুরু করে দিই। প্রথম প্রশ্ন, হিমু ও আকবরের মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে সংঘটিত হয়? অপশানগুলো দেখে নাও, 1526, 1575, 1556 না 1555। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1556। হিমু ও আকবরের মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়। গুজরাটের সোমনাথ মন্দির কে লুণ্ঠন করেছিলেন? অপশানগুলো দেখে নাও, চেঙ্গিস খাঁ, সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি না সবুক্তগিন। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুলতান মাহমুদ। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। পরবর্তী প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? দাস বংশের প্রতিষ্ঠাতা কে? শাসমুদ্দিন ইলতুৎমিশ, মোহাম্মদ বিন শাম, মইজুদ্দিন না কুতুবুদ্দিন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দাস বংশের প্রতিষ্ঠাতা বলেছে তো কুতুবুদ্দিন আইবক বা কুতুবুদ্দিন, যেটা অপশানে থাকবে সেটা ঠিক হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা। দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বা দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, দুটো প্রশ্ন কিন্তু একই হবে। দাস বংশের প্রতিষ্ঠাতা বলেছে, দাস বংশের প্রতিষ্ঠাতা বললে কুতুবুদ্দিন আইবক উত্তর হবে, আর দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বা দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বললে উত্তর হবে ইলতুৎমিশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ। দাস বংশের বা দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন ইলতুৎমিশ। প্রাচীন ভারতের জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট কোন যুগের লোক ছিলেন? অপশানগুলো দেখে নাও, পুষ্যভূতি, কুষাণ, গুপ্ত না মৌর্য। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুপ্ত। গুপ্ত যুগের লোক ছিলেন। দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতাকে? দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতাকে? অপশানগুলো দেখে নাও, লক্ষণ সেন, দহি, উমাপতি না বল্লাল সেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বল্লাল সেন। দানসাগর অদ্ভুত সাগর বল্লাল সেনের লেখা। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। সেন বংশের শ্রেষ্ঠ রাজা কে? সেন বংশের শ্রেষ্ঠ রাজা অপশানগুলো দেখে নাও, বল্লাল সেন, লক্ষণ সেন, বীর সেন না বিজয় সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা লক্ষণ সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা লক্ষণ সেন। কার রাজত্বকালে ফাহিয়েন ভারত ভ্রমণে আসেন? প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত না উপগুপ্ত? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন।
প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিলেন? অপশানগুলো দেখে নাও, দেবপ্রিয়, দ্বিতীয় অশোক, কবিরাজ না মহারাজাধিরাজ। প্রথম চন্দ্রগুপ্ত মহারাজাধিরাজ উপাধি নিয়েছিলেন। কত সালে অশোক কলিঙ্গ আক্রমণ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত সালে অশোক কলিঙ্গ আক্রমণ করেন? অপশানগুলো দেখে নাও, 261 খ্রিস্টপূর্ব, 265 খ্রিস্টপূর্ব, 259 খ্রিস্টপূর্ব না 255 খ্রিস্টপূর্ব। এর প্রশ্ন সঠিক উত্তর হয়ে 261 খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ আক্রমণ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? অপশানগুলো দেখে নাও, উদয়তন্ত্র, নাগদশক, কালাশোক না মহাপদ্মনন্দ। এর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে নাগদশক। শিশুনাগ নাগদশককে হত্যা করে মগধের সিংহাসনে বসেন। বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? অপশানগুলো দেখে নাও, পুরু, হর্যঙ্ক, শুঙ্গ না মৌর্য। এর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে হর্যঙ্ক বংশের রাজা। বিম্বিসার হর্যঙ্ক বংশের রাজা ছিলেন। বুদ্ধচরিত ব্রজসূচি কার রচনা? বুদ্ধচরিত ব্রজসূচি কার রচনা? অপশানগুলো দেখে নাও, শূলপাণি, চরক, অশ্বঘোষ না বসুবন্ধু। শূলপাণি, চরক, অশ্বঘোষ না বসুবন্ধু। এর প্রশ্ন সঠিক উত্তর অশ্বঘোষ। বুদ্ধচরিত ব্রজসূচি অশ্বঘোষের লেখা। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। বৌদ্ধদের উপাসনা স্থলকে কী বলা হয়? বৌদ্ধদের উপাসনা স্থলকে কী বলা হয়? মঠ বা বিহার, ভিক্ষু উপাসনা গৃহ না চৈত্য? মঠ বা বিহার। বৌদ্ধদের উপাসনা স্থলগুলোকে বলা হয় মঠ বা বিহার। বুদ্ধ সর্বপ্রথম তার ধর্মমত প্রচার করেন কোথায়? বুদ্ধ সর্বপ্রথম তার ধর্মমত প্রচার করেন কোথায়? অপশানগুলো দেখে নাও, অবন্তী, পাটলিপুত্র, কাশী না সারনাথ। এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সারনাথ। গৌতম বুদ্ধ তার ধর্মমত প্রথম প্রচার করেন সারনাথে। গৌতম বুদ্ধের দেহত্যাগকে বৌদ্ধরা কী বলেন? অপশানগুলো দেখে নাও, মহাসীম পন্থা, মহাপরিনির্বাণ, মহাভিনিষ্ক্রমণ না মহাসংঘিকা। এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহাপরিনির্বাণ। আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? পুরাণ, মহাকাব্য, বেদ না ভাগবত? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেদ। আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো বেদ। অমৃতসরের স্বর্ণ মন্দির কোন শিখ গুরুর সময় নির্মিত হয়? অমৃতসরের স্বর্ণ মন্দির কোন শিখ গুরুর সময় নির্মিত হয়? গুরু নানক, গুরু রামদাস, গুরু অঙ্গদ না গুরু অর্জুন? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুরু রামদাস। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর তোমরা যারা ssc group C ও ডিকে টার্গেট করছো বা wbp kp target করছো, আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ প্রোভাইড করা হচ্ছে। তো পরবর্তী প্রশ্ন, পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজের মধ্যে কোন যুদ্ধ হয়? পেশোয়া দ্বিতীয় বাজিরাও ইংরেজের মধ্যে কোন যুদ্ধ হয়? অপশানগুলো দেখে নাও, চতুর্থ ইঙ্গ মারাঠা যুদ্ধ, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ না প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ। পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজের মধ্যে তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়েছিল। সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? অপশানগুলো দেখে নাও, 1772, 1780, 1781 না 1782। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1782। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? অপশানগুলো দেখে নাও, মঙ্গল পাণ্ডে, তাঁতিয়া টোপি, তিতুমির না লক্ষ্মীবাই। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। শিক্ষা ব্যবস্থার ম্যাগনা কার্টা হিসাবে কোনটি পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষা ব্যবস্থার ম্যাগনা কার্টা হিসাবে কোনটি পরিচিত? অপশানগুলো দেখে নাও, মেকলের মিনিট, উডের ডেসপ্যাচ, হান্টার কমিশনের রিপোর্ট না কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচকে শিক্ষা ব্যবস্থার ম্যাগনা কার্টা বলা হয়। আলিগড় আন্দোলনের প্রবর্তক, আলিগড় আন্দোলনের প্রবর্তককে? অপশানগুলো দেখে নাও, সৈয়দ আলী, সৈয়দ আহমেদ খাঁ, মীর নিসার আলী না মোহাম্মদ আলী জিন্না। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সৈয়দ আহমেদ খাঁ। আলিগড় আন্দোলনের প্রবর্তক সৈয়দ আহমেদ খাঁ। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে। জনমত প্রকাশের জন্য জনসভার আয়োজন প্রথম কে করেন? জনমত প্রকাশের জন্য জনসভার আয়োজন প্রথম কে করেন? অপশানগুলো দেখে নাও, ডিরোজিও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় না রামমোহন রায়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রামমোহন রায়। জনমত প্রকাশের জন্য জনসভা আয়োজন করেছিলেন রামমোহন রায়। পিটের ভারত শাসন আইন কবে পাস হয়? পিটের ভারত শাসন আইন কবে পাস হয়? অপশানগুলো দেখে নাও, 1700 সালে, 1783 সালে, 1785 সালে না 1784 সালে? পিটের ভারত শাসন 1784 সালে। পিটের ভারত শাসন আইন 1784 সালে পাস হয়। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা কবে কার সময় নিষিদ্ধ হয়? সতীদাহ প্রথা কবে কার সময় নিষিদ্ধ হয়? অপশানগুলো দেখে নাও, 1830 বেন্টিং, 1828 চেমসফোর্ড, 1829 বেন্টিং, 1832 মিন্টো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1829 বেন্টিং, মানে উইলিয়াম বেন্টিংয়ের সময় সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল। সেকেন্দ্রায় আকবরের সমাধি কে নির্মাণ করেছিলেন? সেকেন্দ্রায় আকবরের সমাধি কে নির্মাণ করেছিলেন? অপশানগুলো দেখে নাও, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, আকবর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর।
আকবরের সমাধি জাহাঙ্গীর নির্মাণ করেছিলেন, কারণ তিনি আকবরের ছেলে ছিলেন, তাই আকবরের সমাধি তো জাহাঙ্গীর করবেন না। ফতেপুর সিক্রি নির্মাতাকে? সেলিম চিশতি, ওস্তাদ ঈশা, শাহজাহান, আকবর। ফতেপুর সিক্রি আকবর। ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন আকবর। বিজয়নগর রাজ্যটি কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা, তুঙ্গভদ্রা, কাবেরী না কৃষ্ণা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তুঙ্গভদ্রা। বিজয়নগর রাজ্যটি তুঙ্গভদ্রার তীরে অবস্থিত। প্রাচীন ভারতের নীতিশাস্ত্রের প্রধান পণ্ডিতকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাচীন ভারতের নীতিশাস্ত্রের প্রধান পণ্ডিতকে? অপশনগুলো দেখে নাও, মনু, পাণিনি, কৌটিল্য না পতঞ্জলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কৌটিল্য।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।